তিনটি প্রশ্ন করে, ওরে আল্লাহর বান্দা, তুমি বলো তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে। তিনটি সওয়াল করে, তিনটি প্রশ্ন করে, তিনটি জবাব তাকে করতে হবে। তখন মুমিন ব্যক্তি বলে, মান রব্বুকা, রব্বি আল্লাহ, মান দীনুকা, দিন ইসলাম, ওয়া মান নাবিয়ুকা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন, মুমিনদার ব্যক্তিকে জাহান্নামের ছবিটা সেই ব্যক্তির সামনে তুলে ধরা হয় এবং তাকে বলে, ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর গোলাম, তুমি বলো তোমার জন্য এত ভয়ঙ্কর জায়গা ছিল রে, তোমার জন্য জাহান্নামের আগুন দাও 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 করে জ্বলছিল। যাও, আল্লাহ তোমাকে ভালোবেসে নিয়েছে রে, যাও, আল্লাহ তোমাকে পছন্দ করে নিয়েছে। পছন্দ করার কারণে জাহান্নামকে পরিবর্তন করে আল্লাহ তোমাকে জান্নাত দান করেছে। আর যখন মুনাফিক কাফের লোকের কাছে যখন ফেরেশতা এসে তিনটি প্রশ্ন করবে, বন্ধুরে, তিনটি প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার দিনকে, ওয়া মান নাবিয়ুকা, তোমার নবীকে। তখন সে বলবে, লা আদরি, আমি কিছু জানি না, লা আদরি, আমি কিছু জানি না। তখন তার সামনে ফেরেশতারা জান্নাতের ছবিটা তুলে ধরবে। জান্নাতের ছবিটা তুলে ধরার পরে বন্ধুরে, মারে আমার, বোনেরে আমার, গভীর মনোযোগ কার শোনার, জান্নাতের ছবিটা তাদের সামনে তুলে ধরা হবে এবং তাকে বলবে, হতভাগা রে, বদনসিব রে, গুনাহগার রে, বেনামাজি রে, তোর জন্য সুখের জায়গা ছিল, কি সুন্দর জায়গা ছিল, আরামের জায়গা ছিল, হতভাগা রে, সুখের জায়গায় তুই যেতে পারলি না গো। দুনিয়াতে ব্যভিচার করেছিস, নামাজ পড়িস নি কো, রোজা রাখিস নি কো, যাকাত দিস নি কো, কোরআনকে অমান্য করেছিস, যা যা যা, আল্লাহ তোকে জান্নাতের পরিবর্তন করে তোকে আল্লাহ জাহান্নামের সুসংবাদ দান করলেন। জাহান্নামীরা বলবে, আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, বাঁচাও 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 করে কান্না করবে। আল্লাহ বলছে, ওরে হতভাগা, এরে বেনামাজির দল, দুনিয়াতে তোদেরকে অনেক হায়াত দিয়েছিলাম, সে হায়াতের দ্বারাতে তোরা দুনিয়াতে মাস্তানি করেছিলিস, আমাকে ডাকেসনি, আমার দিনকেও অমান্য করেছিলে, কোরআনকেও অমান্য করেছিলে। যা যা, তোর কোনো মাপ হবে না, হবে না, হবে না। কি করলি তুই ভবে এসে, মায়ার জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি মাকাম। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যে কবরে গ্রেপ্তার হয়ে যাবে, কবরে যার ভুল ধরা পড়বে, তার মতন হতভাগা আর কেউ হতে পারে না গো। যেহেতু শ্রোতা নাই, রাতও অনেক বেজে গেল, পনেরো দুটা বেজে গেল, আমি আপনাদেরকে দুইটা হাদিস বলে আমি আলোচনা শেষ করে দিব। যেহেতু অনেক রাত হয়ে গেছে, অনেক অনেকজন ঘুমার জন্য প্রস্তুত হয়ে গেছে, এই জন্য আমি দুটা হাদিস বলে আমি বক্তব্য শেষ করে দিব। কোন লোক জিনাখোর জাহান্নামে তাদেরকে কেমন শাস্তি দেওয়া হবে, বেনামাজিকে কবরে কি কেমন শাস্তি দেওয়া হবে, যারা গীবতকারী তাদেরকে কবরে কি শাস্তি দেওয়া হবে, মিথ্যুক তাদেরকে কি ধরনের শাস্তি দেওয়া হবে। নবীজি বলছেন, আমি একদিন স্বপ্নতে দেখছি, আপনার আমার স্বপ্ন মিথ্যা হতে পারে, কিন্তু নবীজির নবীজির স্বপ্ন হচ্ছে ওহী। নবীজি বলছেন, আমি একদিন স্বপ্নতে দেখছি, স্বপ্নতে কি দেখছি? আমার কাছে দুইজন লোক এলো, দুইজন লোক এসে আমাকে বলছে, রাসূলুল্লাহ, ওই যে ওই যে চলুন আমাদের সঙ্গে চলুন উঁচু উঁচু পাহাড়ের দিকে। নবীজি বলছেন, কোথায় যাব? কোন কোন হাদিসে এসেছে উঁচু উঁচু পাহাড়ের দিকে, আবার কোন কোন হাদিসে এসেছে শাম বা সিরিয়ার দিকে। বন্ধুরে আমার, নবীজি বলছেন, আমি স্বপ্নতে দেখছি আমার কাছে দুইজন ফেরেশতা এলো।
দুইজন ফেরেশতা এসে আমাকে বলছে, রাসূলুল্লাহ আপনি আমাদের সঙ্গে চলুন। নবীজি বলছেন, আমি তাদের সঙ্গে যেতে লাগলাম। এমন সমাতে বিকট কানে আওয়াজ এলো, বাঁচাও বাঁচাও বাঁচাও, আওয়াজ আসছে, বাঁচাও বাঁচাও করে প্রার্থনা করেছে, প্রার্থনা করেছে, বাঁচাও বাঁচাও করেছে। নবীজি বলছেন, আমি সামনে যেতে লাগলাম, যেতে যেতে আমি দেখতে পেলাম একজন লোক হাতে চাকু নিয়ে দাঁড়িয়ে আছে, আর একজন লোক বসে আছে। যে লোকটার হাতে চাকু আছে এবং যে লোকটা বসে আছে সেই লোকটার গাল চিরছে। বন্ধুরে, মারে আমার, বোনেরে আমার, আপনারা শুনুন, যে লোকটা বসে আছে তারা যখন ডাল ডান দিককার গাল যখন চিরতে যাবে, বাম দিককার গাল যখন চিরতে যাবে, ডান দিককার গাল পূর্বের মতন হয়ে যাচ্ছে। এমন করে তাকে শাস্তি দিচ্ছে আর কান্না করছে, আল্লাহ দয়ার মাবুদ গো, আল্লাহ আমাকে রক্ষা করুন। নবীজি বলছে, এত কান্না করেছে, বাঁচাও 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 করে কান্না করেছে। নবীজি বলছে, আমি সহ্য না করতে পেরে আমি জিবরাইলকে বলছি, মান হাউলাই জিবরাইল আমিন, তুমি বলো এই লোক কারা কারা, কেন বা এদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে, এদের পাপ কি, এদের গুনাহ কি, কেন কেন এদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? নবীজি বলছেন, আমি সামনে যেতে লাগলাম, যেতে যেতে আমি দেখতে পেলাম একজন লোক পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, আর একজন লোক শুয়ে আছে। যে লোকটাতে পাথর আছে, যে লোকটা শুয়ে আছে, তার মাথার উপরে এমন জোরে আঘাত করেছে বন্ধুরে, সে লোকটার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। পাথরটা এক কোষ দূরে পড়েছে, আবার ফেরেশতা যখন পাথরটা আনতে যাবে, সে লোকটার মাথাটা পূর্বের মতন হয়ে যাচ্ছে। কান্না করেছে, বাঁচাও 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 করে কান্না করেছে। নবীজি বলছেন, আমি সহ্য করতে পারলাম না, সহ্য না করতে পেরে আমি জিবরাইলকে বলছি, মান হাউলাই, জিবরাইল তুমি বলো কে লোকগুলা, কেন কেন এদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে, এদের পাপকে, এদের গুনাহকে? তখন জিবরাইল বলছেন রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি সামনে চলুন। নবীজি বলছেন আমি সামনে যেতে লাগলাম, যেতে যেতে আমি দেখতে পেলাম রে কিছু মহিলা জাহান্নামের আগুনে দাউ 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 করে জ্বলছে এবং কিছু পুরুষ জাহান্নামের আগুনে উতলাতে আছে। এমন করে কান্না করেছে, বাঁচাও বাঁচাও করে প্রার্থনা করেছে। নবীজি বলছে উম্মত রে শোনো, সেদিন যদি মানুষ যদি মাথা ঠুকে যদি মারা যায় তার কোনো লাভ হবে না, হবে না, হবে না। নবীজি বলছেন কিছু মহিলা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলছে এবং কিছু পুরুষ জাহান্নামের আগুনে দাউ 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 করে জ্বলছে। নবীজি বলছেন আমি সহ্য না করতে পেরে জিব্রাইলকে বলছি, মান হাউলাই, জিব্রাইল তুমি বলো কে এসব মহিলারা, কেন এদেরকে এই ধরনের জাহান্নামে শাস্তি দেওয়া হচ্ছে? তখন জিব্রাইল বলছে রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দয়ার নবী আপনি শোনান, এই সব মহিলারা স্বামী থাকার সত্ত্বে স্বামী থাকার সত্ত্বে অন্য পুরুষের সঙ্গে জেনা করেছে, ব্যভিচার করেছে, হাতের জেনা করেছে, চক্ষুর জেনা করেছে, পায়ের জেনা করেছে, লজ্জা স্থানের জেনা করেছে। রাসূলুল্লাহ, এইসব মহিলারা পর্দা করেনি গো, স্বামীর হক আদায় করেনি গো, স্বামীর খেদমত করেনি গো, বেহিল্লা করে বেপর্দা হয়ে চলাফেরা করেছে। এ রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, এই জন্যে সব মহিলাকে জাহান্নামে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে। মারে আমার, বোনেরে আমার, আপনারা শুনুন, নবীজি বলছে আমি দেখে এলাম বেশিরভাগ মহিলার সংখ্যায় জাহান্নামে বেশি। নবীজি বলছেন জাহান্নামে দেখে এলাম বেশিরভাগ মহিলার সংখ্যাই বেশি। নবীজি তারপরে জিজ্ঞাসা করলেন জিবরাইলকে, জিবরাইল তুমি বলো এইসব পুরুষ গলা কারা, কেন বায়াদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে?
তখন জিবরাইল বলছে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দয়ার নবী আপনি শোনান, এই সব পুরুষেরা যার বউ থাকার সত্ত্বে, স্ত্রী থাকার সত্ত্বে, ওয়াইফ থাকার সত্ত্বে বন্ধুরে অন্য মহিলার সঙ্গে জেনা করেছে, ব্যভিচার করেছে, হাতের জেনা করেছে, পায়ের জেনা করেছে, লজ্জা স্থানের জেনা করেছে, জিহ্বার জেনা করেছে। দয়ার নবী আপনি শুনুন, এই সব এই সব লোকগুলাকে জাহান্নামে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। বাঁচাও বাঁচাও করে কান্না করেছে, যদি সেই সব মানুষেরা যদি মাথা ঠুকে যদি মারা যায়, বন্ধুরে, মারে, বোন রে, কোনো লাভ হবে না, হবে না, হবে না। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোমাদের করে নিবারণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাছে দিয়ে কাটে, নিজে হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বুক ফুললে জামার মাপ দেয় দরজে গে, পেট কাটা পিঠ কাটা নাই খবুদাম বুকে, পেট কাটা পিঠ কাটা নাই খবুদাম বুকে, আর এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢাকা। আবার কত বোনের জামা পা বরাবর, আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তায় চলে খুঁজছে যেন পর। নাইটি পরো ভালো পরো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা, শরিয়াতে এমন পোশাক কাপাচ্ছ কোথায় বলো, বরকা পেলে নাইটি পরে কেমন করে চলো, কিবা তোমার রূপের বাহার নাই গো চলন সোজা, লাল ডঙ্গরি দেখি আবার মাথার উপর বোঝা, তোমার স্বভাব লাল ফিতা হতে চাও ভালো, এই রূপ কেন করো বুবু সত্যি করে বলো। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে? এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দেয়, আর সবার চেয়ে বেশি লাভ সুদের ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, আর নায়িকা বলে দেখতে চাই তোমায় ঘুরে ফিরে। নায়িকা মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, নায়িকা মানে ন্যাংটা নাচ সব লোকে জানে। নায়ক নায়িকা নেচে গেল পাকুড়ের ময়দানে, আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতন তারা ন্যাংটা নাচা নাচা। মুসলমানদের মেয়ে দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সঙ্গে যাচ্ছে সবে মেলা, বিয়ে শাদী নাই কো তাদের নাই কো পরিচয়, প্রেম পিকের মতন তারা মুখের কথা কয়। সত্যি কথা বলছি আমি, রাগ করুক তো করুক, সত্যি কথা বলছি আমি, রাগ করুক তো করুক, তারা যুবক ছেলের মতন পকেট লাগাই বুকে, টাকা আছে বলে যদি চোরে, টাকা আছে বলে যদি চোরে পকেট মারে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। এই জন্যে আজকাল যুগে মহিলারা এমন পোশাক পরছে, এমন ড্রেস পরছে, তাদের উঁচু নিচু জায়গা সব কিছু বোঝা যাচ্ছে। তারা এমন মাথায় কাপড় দিচ্ছে না, বেহিল্লা বেপর্দা রাস্তায় চলাফেরা করেছে। নবীজি বলছে, শোনো, আমি বেশিরভাগ মহিলার সংখ্যা জাহান্নামে দেখে এলাম। নবীজি বলছেন, যখন আমি জাহান্নামের দিকে দৃষ্টি দিলাম তখন আমি দেখতে পেলাম মহিলাদেরকে রে জাহান্নামের আগুনে উল্টা করে তাদেরকে টাঙা হয়ে যায়, আর কান্না করেছে, বাঁচাও, কান্না করেছে, বাঁচাও, এত আওয়াজ করেছে। তখন নবীজি জিবরাইলকে বললেন, জিবরাইল বলো, এইসব মহিলারা কারা, কেন এদেরকে কয় জাহান্নামে শাস্তি দেওয়া হয়? তখন জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী আপনি শুনুন, এই সব মহিলারা বেপর্দা হয়ে চলে বাড়িয়েছে, লিপস্টিক লাগিয়েছে, মেকআপ করেছে, শরীর দেখে বাড়িয়েছে, পেট উদাম, পা উদাম, পিঠ উদাম করে দুনিয়াতে চলাফেরা করেছে, নামাজ পড়েনি খুব, রোজা রাখিনি খুব, দিনকে মানিনি খুব, ইসলামকে মানিনি খুব, ইয়া রাসূলুল্লাহ। এই জন্য এইসব মহিলাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হয়েছে। দিনের তরি যাই রে ডুবিয়েছে ধর হাল, দিনের তরি যাই রে ডুবিয়েছে ধর হাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। মায়ের মুসলমানকে যাই না চিনা তার কাটিং সাটিং এ, হালাল ফেলে মেতেছে সব মদার ভেঙে, জাতিগুলো সব এদের হাতে হলো রে পাইমান। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। কুবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমে সভ্যতা, তাই নাদানেরা খুব মেতেছে কুয়াতে ভদ্রতা।
বুঝলি না রে বুঝবি তুই, এটা ইমান ধ্বংসের কাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। মায়ের জাতি নারীরা আজ বিকাই যে বাজারে, পেটে দেয় ইজ্জত হাতে ঘুরছে দাঁড়ে দাঁড়ে, টাকা লোভ দেখিয়ে করে কত না যে গাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আর একটা হাদিস বলে আমি শেষ করে দেবো। নবীজি যখন নতুন নবী হলেন, মায়েরা বোনেরা আপনারা আছেন, আপনারা শুনুন। নবী যখন নতুন নবী হলেন, যখন চল্লিশ বছর বয়সে যখন নবুয়াত পেলেন, এই সময়তে নবীজি গোপনে গোপনে কোরআনের দাওয়াত দিচ্ছিলেন, দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন। এই সময়তে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে নবীকে বলছেন, হে নবী, হে নবী, আপনি মানুষকে আজ থেকে আপনি প্রকাশ্যে আপনি দাওয়াত দিবেন, গোপনে গোপনে আপনি দাওয়াত দিবেন না। বেশ কিছুদিন পরে মক্কার জামিনে দুইজন মানুষ, দুইজন লোক, দুইজন ব্যক্তি আল্লাহর উপরে ঈমান এনেছিল, প্রকাশ্যে আল্লাহর উপরে ঈমান এনেছিল। তাদের নাম কি? একজনের নাম ছিল হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনের নাম ছিল বিবি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুইজন মিলে একসঙ্গে, একজন ছিল স্বামী, একজন ছিল স্ত্রী, দুইজন মিলে প্রকাশ্যে কোরআনের দাওয়াত ঈমান এনেছিলেন। এই সময়তে আবু জাহেলের লোকেরা আবু জাহেলকে ভাঙাচ্ছে, আবু জাহেল তুমি জানো না মক্কার জামিনে মুহাম্মদ নতুন নবী দাবি করেছে, মুহাম্মদ মুহাম্মদ নতুন নবী দাবি করেছে, মক্কার জামিনে চাকর চাকরানীরাও আল্লাহর উপরে ঈমান আছে। আবু জাহেল রেগে গেলেন, বল কেন? আবু জাহেল বল, আবু জাহেল আবু জাহেল লোকেরা বলছে, আবু জাহেল শোনো, মক্কার জামিনে দুইজন লোক আল্লাহর উপরে একসঙ্গে ঈমান এনেছে। আবু জাহেল বললে, কে ঈমান এনেছে বল? তখন বলল আবু জাহেল, শোনো, হযরত সুয়াইস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর উপরে ঈমান এনেছে।
আল্লাহর উপরে ঈমান এনেছেন। তারপরে বন্ধুরে আমার, আবু জাহেল গোটা মক্কার জমিনে এলান করে দিলেন, প্রচার করে দিলেন, অমুক দিনে অমুক তারিখে সবাইকে এক জায়গাতে জড়ো হতে হবে। ঠিক ওই সময় ওই দিনে ওই তারিখে মক্কাতে সবাই শত শত যুবক, শত শত মহিলা, শত শত বিরোধ মানুষ ওই ময়দানে হাজির হয়ে গেল। ইয়াসিরকেও হাজির করা হলো, সুমাইয়াকেও ওই ময়দানে হাজির করা হলো। সুমাইয়াকে আবু জাহেল ডেকে নিল এবং মারে আমার বোনেরে আমার, আপনাদের জন্য আমি এই ওয়াজটা করছি, আপনারা শুনুন। দেখেন নবীর যুগের মহিলারা আল্লাহর উপরে কি ঈমান এনেছিল। দেখেন সুমাইয়াকে আবু জাহেল ডেকে নিল এবং সুমাইয়াকে আবু জাহেল বলছে, আবু জাহেল বলছে, সুমাইয়া তুই আল্লাহর উপরে ঈমান ছেড়ে দে, তুই যদি বাঁচতে চাস, তুই যদি দুনিয়াতে বসবাস করতে চাস, তাহলে তুই আল্লাহর উপর থেকে ঈমান ছেড়ে দে। আবু জাহেলকে সুমাইয়া বলছে, বেঈমান আবু জাহেল, এই কাফের আবু জাহেল, তুই শোন, তুই যদি আমাকে মারতে মারতে শেষ করে দিস, তার সত্ত্বেও আবু জাহেল আমি সুমাইয়া ঈমান ছাড়ব না। এরপরে বাড়ি আমার সুমাইয়াকে আবু জাহেল চাবুকের বাড়ি মারছে, এত জোরে ফিরছে বন্ধু রে, ফিরতে ফিরতে সুমাইয়াকে বলছে, আবু জাহেল বলছে, সুমাইয়া আল্লাহর উপরে ঈমান ছাড়বি কিনা বল। সুমাইয়া বলছে, বেঈমান আবু জাহেল শোন, আমার শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা তাদের রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি ঈমান ছাড়বো না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর উপর থেকে ঈমান ছাড়বো না। বন্ধুরে আমার, আবু জাহেল বলল, সুমাইয়াকে বলছে, সুমাইয়া তুই শোন, তুই যদি আল্লাহর উপর থেকে ঈমান না ছাড়িস, কালমা যদি না ছাড়িস, তবে তাকে এত গলা লোকের সামনে তাকে ন্যাংটা করে দিব, উলঙ্গ করে দিব, নম্র করে দিব। সুমাইয়া তুই বল, তুই ঈমান ছাড়বি কিনা বল। তখন সুমাইয়া লজ্জা ভোগ করে মাথাটা নামোদ্দিকে করে নিল এবং আবু জাহেল সুমাইয়ার গোটা পোশাক খুলে নিল, বডির কত সমস্ত পোশাক লেবাস খুলে নিল।
বন্ধুরে এমন করে নেওয়ার পরে সুমাইয়াকে ন্যাংটা করে দিল, উলঙ্গ করে দিল, নগ্ন করে দিল। মারে আমার বোনেরে আমার, সুমাইয়াকে জমিনে ফেলে দিল। জমিনে ফেলে দেওয়ার পরে বন্ধুরে, জমিনে ফেলে দেওয়ার পরে আর আবু জেহেল বলছে, সুমাইয়া তোর এখনো সময় আছে, সুমাইয়া আল্লাহর উপর থেকে তুই ঈমান ছেড়ে দে। তখন বলল আবু জাহেলকে বলছে, সুমাইয়া বেঈমান আবু জাহেল, আমি শহীদ হয়ে যাব, মরে যাব, পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, তার সত্ত্বেও আমি ঈমান ছাড়ব না। বন্ধুরে আবার সুমাইয়ার হাতে মারল না, পায়ে মারল না, পিঠে মারল না, পেটে মারল না, সুমাইয়ের এমন জায়গায় মারল, লজ্জা স্থানে পেশাবে দাঁড়াতে মারে, বল্লমটা ঢুকিয়ে দিল, গণধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। তার সত্ত্বে তারা ঈমান ছাড়ে না। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালিতে তাজা রক্ত ঝরাইছে, তবু বেলাল তবু বেলাল ছাড়িনি ঈমান, পরে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরতে খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর ছুঁড়ে বুকে আঘাত আনে, পিছন দিকে পিছন দিকে তাকাইলে দেখা যায় বুকের তাজা সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা।
তো যাই হোক, মহিলা তো কিছু মা বোনের।